ওই রকমই যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির ত্রিশ দিনের জামাত চালু করলেন, আর চালু করার পরে জামাত চলছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করে সালাত পড়াচ্ছেন তারাবির, আর তিনি ঘুরতে দেখতে এসেছেন যে দৃশ্যটা কেমন, দেখি তো কেমন জামাত হচ্ছে, তিনি কিন্তু জামাতে শরিক না। আর দেখার পরে নিজে প্রচলন ঘটায়, নিজে প্রতিদিনের এই তারাবি চালু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে মাত্র তিন দিন তিনি পড়িয়েছিলেন জামাত করে, বাকি একা একা সাহাবায়ে কেরামগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই একা একা তারাবি পড়তেন, কিয়ামে রমাদান পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কারণও বলেছেন যে এত সুন্দর লেগেছে, তিন দিনের বেশি আমি পড়লাম না, আল্লাহ আমাকে ওয়ালাকিন খাশিতা ইউক্তাবা আলাইকুম, আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে যে তোমাদের ফরজ না করে দেওয়া হয়, ওহির জামানা, ওহি দরজা খোলা আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে, সুতরাং এখন তিরিশ দিনের জামাত চালু করে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব পছন্দনীয় কাজ ছিল, কিন্তু করেননি, একটা বাধা ছিল, বাধা নেই। এখন তিরিশ দিনের নিয়মিত তারাবির জামাত চালু করেছেন, নিজেই চালু করছেন, আবার নিজেই কি মন্তব্য করছেন, নেমাতিল বিদআতু হাযিহি, প্রসিদ্ধ প্রসিদ্ধ এই riwayat, নেমাতিল বিদআত সহিহ বুখারীতে রয়েছে। এই বেদাত কতই না সুন্দর বেদাত, নেমাতিল বিদআতু হাযিহি কতই না চমৎকার বেদাত, নিজের আমলকে নিজেই বেদাত বলছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কি শরীয়তের বেদাত, সুন্নতের মোকাবেলায় বেদাত? না, এটি হচ্ছে আবিধানিক, লোগাবি, ভাষাগত বেদাত, শরীয়তের বেদাত নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফা রাশেদিনের আমলকে সুন্নাত বলেছেন, সুতরাং শারআন এটি বেদাত নয়। হ্যাঁ, আবিধানিক বেদাত মানে নতুন, এর মূলটা মজুদ রয়েছে, অর্থাৎ তিন দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত করেন, এর বৈধতা সুন্নাত এটি প্রমাণ করে দিয়েছেন, সুতরাং শরীয়তে আপন জায়গায় সেটি সুন্নাত। কিন্তু আমি যে ত্রিশ দিন চালু করলাম এটা শাব্দিক অর্থে বেদাত, শাব্দিক অর্থে যেহেতু ত্রিশ দিন আমি চালু করলাম এটা বেদাত, এটা শরীয়তি বেদাত নয়। ঠিক ওই রকমই সাহাবায়ে কেরামগণ যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আজানকে বেদাত বলেছেন, সেটাও ভাষাগত বেদাত বা আবিধানিক বেদাত, সেটা শরঈ বেদাত নয়। যারা কেউ কেউ বলেছেন যে বেদাত এটি, তাদের ধৃষ্টতা এটি। খোলাফায়ে রাশেদিনের আমলকে শারআন বেদাত বলা এটি হচ্ছে বাড়াবাড়ি, এটা মোটেই ঠিক নয়। জি, যেমন সেখানে বাজ রাহিমাহুল্লাহ, সেখানে হোসাইন বলেছেন, অবশ্য আলবানী রাহিমাহুল্লাহ বলছেন এক আজানই যদি যথেষ্ট হয় তো দ্বিতীয় আজানের কোনো প্রয়োজন, একেবারে প্রয়োজন না হলে দেবেন। কিন্তু শেখ হোসাইমের শেখ বাজ বলছেন যে না, আজান দুই আজান দিতে পারে, এটি খলিফা রাশেদের সুন্নাত। জি, খলিফা রাশেদের সুন্নাত।